একজন ইহুদি কেমন কইরা জানি আমার নবী যেই জায়গায় বৈশা আল্লাহর কালাম তেলাওয়াত করে, এক তো আল্লাহর কালাম নাজিল হয়েছে আমার নবীর উপর, সুবহানাল্লাহ কোন। আল্লাহর হাবিবের পাক জবান দিয়ে আল্লাহর কালামে হাকিম যখন তেলাওয়াত করে, আল্লাহর বান্দা আর সামনের দিকে অগ্রসর হচ্ছে না, ইনি পিছনে ওত পেতে দাঁড়াইয়া দাঁড়াইয়া মধুমাখা আমার নবীর কণ্ঠে আল্লাহর হাবিবের জবানের সেই কালাম তেলাওয়াত করে বলেন সুবহানাল্লাহ। একটা দৌড় মারছে বাড়িতে, বিবি আমি তো হইলাম জাতে সাপুরিয়া, আমরা সাপুরা ভট্টির মধ্যে থাকি, বাজারে সাপ দেখাইয়া খেলা দেখাইয়া আমাদের জীবিকা নির্বাহ হয়, তোমার কাছে আমি আসছি অনুমতি নেওয়ার জন্য, তুমি জানি কেমন মনে করো জানি না, আখিরি নবী আব্দুল্লাহর বেটা মুহাম্মদ খান সাল্লাল্লাহু, ওনার ব্যাপারে তোমার কি মতামত? বিবির কাছে যখন আমার নবীকে নিয়ে আলোচনা করতেছে, বিবির তলপেটে মোসরা মাসরি শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার কর। ইনি বলতেছেন আপনার সব কথা শুনতে পারি, যেই নবীর কথা আমার কাছে বলছেন এই সাবজেক্ট বাদ দিয়া রাখেন, কারণ ইতিপূর্বে ওনার কাছে যারা একবার গিয়া দাঁড়াইছে ওইখান থেকে শূন্য হাতে ফিরতে পারে। হেদায়েতের মালিককে আরো ধরে কোন হেদায়েতের মালিককে। আমার নবী যখন কোরআন তেলাওয়াত ওই জায়গায় করত, তদানীন্তন সময় আমার ভাইরা কাফের বেঈমানরা তারা তো নোটিশ জারি করে দিছে যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদের কোরআন কেউ শুনতে যাইবা না, কোরআন শোনা এখন থেকে এটা আমরা আমাদের সংসদের ভিতরে আইন পাশ করলাম, ওখানে যাওয়া যাবে না, শোনা যাবে না, বসা যাবে না। চিৎকার বেড়ে কর নাউজুবিল্লাহ, আরো জোরে কর নাউজুবিল্লাহ। কিন্তু যারা আইন করছে এরাই কিন্তু আবার আইন লঙ্ঘন কইরা কইরা রাতের বেলায় আমার নবীর কণ্ঠের তেলাওয়াত শুনতে বাধ্য হয়েছিল। কি বলেন কথা ঠিক না ঠিক? ওই সময়ের আমার ভাইরা সংসদের ভিতরে আবু জাহেল আইন করছে, আব্দুল্লাহ বেটা মোহাম্মদের কোরআন শোনা যাবে না। কিন্তু আবু জাহেল, উতবা, সাহেবা, খালিদ ইবনে মুগিরা, ওয়ালিদ ইবনে মুগিরা, তারা কিন্তু এইভাবে একা একা রাতের আধারে আমার নবীর কণ্ঠের তেলাওয়াত শুনতো। রাতের বেলা যখন আবার বের হইতো, এক নেতা আরেক নেতার সাথে এইভাবে আবার জড়াজড়ি হইয়া দেখা হয়ে যাইত। আল্লাহু আকবার কোন। শেষ পর্যন্ত বলল, আমরা আইন করে আমরাই যদি আইন লঙ্ঘন করি তো তাহলে সাধারণ ব্যক্তি যারা আছে এরা তো আমাদের নেতৃত্ব মানবে। এখন হাতে হাত দেওয়ার সময় আসছে, হাত দাও।
হাত দিলেন আর বললেন, এখন থেকে আমরা বলি, যে ব্যক্তি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের জবানের কালামের তেলাওয়াত শুনতে যাবে, আজকাল থেকে তার মৃত্যুদণ্ড এমন সকলের সামনে প্রকাশ্যে কার্যকর করা হবে। এখন আবু জাহেল কয়, আমি মৃত্যুদণ্ড দিছি, আজকে তো রাত্রে কোনো ব্যক্তি আর কোরআন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত কেউ শুনতে যাবে না। আবু জাহেল কয়, আমি তো লিডার মানুষ, দেখি চুপে চুপে একা একা উনি করছে কি, আমার নবীর হুজরা খানার পিছনে কান এইভাবে ঠেস লাগাইয়া কান্ডা রেখে নবীর কণ্ঠের তেলাওয়াত শুনতেছে। আল্লাহু আকবার কয়। উতবা কয়, আমাদের লিডার তো আর জীবনে যাইতো না, কারণ উনি নিজে আইন পাশ করছে সংসদে। তাহলে আমি একবারে চুপে যাবে নিরিবিলি গিয়া দাঁড়ায় একটু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের তেলাওয়াত শুনে আসি। আল্লাহু আকবার কয়। কোরআন হলো সবচাইতে সত্য, আমার আল্লাহ পাকের একমাত্র উম্মতি মুহাম্মাদি আমার আল্লাহ তার হাবিবের উপরে নাজিল করে দিয়েছেন। এটা আমাদের জন্য একমাত্র আসমানি সেই কিতাব, আর ওইটা হলো মুসলমান। আমরা যারা সত্যিকার অর্থে এ বাবারা বন্ধুরা এই নবীর উম্মতি মুহাম্মাদি দাবি করি, এই কোরআন সংবিধান এটাকে যারা মানবে, এটাকে যারা বুকের মধ্যে জায়গা করে রাখবে, খোদার কসম করে বলি, এই কোরআন আমার আপনার হাসরে মিজানে পৌঁছাতে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। বলেন ঠিক না ভাই ঠিক? আমরা সে কোরআনের পক্ষে থাকতে চাই কি চাই না? থাকতে চাই কি চাই না? উতবা কয়, আমি কি আজকে একা একা শুনবো? সাহেবা কয়, আমি গিয়েও শুনবো। ওয়ালিদ বিন মুগিরা কয়, আমিও। অন সবাই যখন তেলাওয়াত শুইনা রওনা দিছে, আজকে আবার চৌরাস্তার মোড়ে একজন আরেকজনের ফায়ের মধ্যে যখন ফাড়া পড়ছে, কে রে? ও আমি আবু জাহেল। তুমি কে? ও আমি উতবা। তুমি কে? আমি সাহেবা। কিরে, গতকালকার সংসদ আইন করলাম, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবে তার মৃত্যুদণ্ড কার্যকর। এখন থেকে কয়, নেতাজি আপনি যেখানে বড় নেতা হই আপনি আইন রক্ষা করেন না, আর আমা করে কইয়া লাভ কি? এটা হলো আমার আল্লাহর সবচেয়ে আমার আপনার জন্য মোজেজা। কি বলেন কথা ঠিক না ঠিক? কাজেই যারা এখানে বসা আছি কোরআনের জন্য আমরা বসছি। কি বলেন, কি বলেন কথা ঠিক না ঠিক? গভীর মনোযোগ আমার ভাইয়েরা, ওই নবীজি আল্লাহর কালামে হাকিম তেলাওয়াত করতেছিলেন। হঠাৎ করে ইহুদি তার বিবির লগে পরামর্শ করলেন। কার লগে করছে? বিবির লগে পরামর্শ করলেন, বিবি গো, তুমি যদি অনুমতি দাও তাহলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের একটু তেলাওয়াত আমি শুনবো, আর কিচ্ছু না। সুবহানাল্লাহ গো। বিবির তলফেটে মশলা মাসরি শুরু হয়ে গেছে। আপনার থেকে বড় যারা হেরাই তো গিয়ে এর কাছে ধরা খাইছে, ওইখান থেকে ফিরে আসতে পারে।
আজকে তো বিবি কয় যাইতে পারেন, একটা শর্তে যাইবেন। কয় শর্তে? কয় শর্তে? একটা শর্তে যাইতে পারেন। আমরা যে সাপুরিয়া সাপের খেলা বাজারে দেখাইয়া আমাদের যেটা পেশা, এটার মধ্যে যেটা সবচাইতে বেশি বিষ দর সাপ, এটা একটা বাক্সজাত করেন। কয় কেন? আবদুল্লাহর বেটা মোহাম্মদ যদি উল্টা পাল্টা কোনো প্রশ্ন করে তাইলে সাপ ছেড়ে দিবেন, আবদুল্লাহর বেটা মোহাম্মদের দংশন করে দুনিয়ার থেকে চিরতরে বিদায় করে দিবে। চিৎকার মেরে কোন নাউজুবিল্লাহ, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। আমার নবী কেমন নবী? ইহুদি বিবির লগে সলা পরামর্শ করে একটা কাঠের বাক্সের মধ্যে করে আমার ভাইরা সাপ লুকাইল। এইভাবে আমার ভাইরা গায়ের মধ্যে জামা, তার তলে হলো আস্তিন, সেই বগলের নিচে কাঠের বাক্সটার ভিতরে সাপটা রাইখা আমার নবী খানে কাবা বাইতুল্লাহর সামনে মাকামে ইব্রাহিম পাথরে বৈশা বৈশা আল্লাহর ঘরের সত্তরের সামনে আমার আল্লাহর কালামে হাকিম তেলাওয়াত করে। সুবহানাল্লাহ কোন। ইহুদি আমার ভাইরা দীর্ঘক্ষণ আমার নবীর পিছনে দাঁড়ায় আছে। আমার আল্লাহর নবী কোরআন তেলাওয়াত যখন শেষ করলো, আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আমার আল্লাহ পাঠায়া দিলেন। সুবহানাল্লাহ কোন। জিব্রাইল আইসা আমার নবীরে ডাক দিয়া কয়, ও আমার বন্ধু, আমার আল্লাহ তার জিব্রাইলরে বললেন, আমার বন্ধুরে জানায়া দাও, ও জিব্রাইল, আমার বন্ধুর পিছনে একজন সিডি হইছে, আমার বাবারা বন্ধুরা সিআইডি দাঁড়ায়া রয়েছে আমার নবীর দেখার জন্য। আমার নবী যেন এই মুহূর্তে সকল প্রস্তুতি নিয়ে বসে যায়। কোন সুবহানাল্লাহ। সিআইডি সিভিল বেশে পিছনে দাঁড়ায়া রয়েছে, আর আল্লাহর হাবিবকে জিব্রাইল আইসা নোটিশ দিয়া জানাইয়া দিল। আমার নবী কোরআন তেলাওয়াত সমাপ্ত করে ঘাড় মোবারক ফিরিয়ে দেখে আগন্তুক এক যুবক দাঁড়িয়ে আছে। আমার নবী বলল, তুমি কে? আমার নাম হলো উজ্জা। কেন তুমি দাঁড়িয়ে আছো? আমার নবীরে এই সাপুরিয়া বলতেছে, আপনি নাকি আখেরি নবী, ওয়ালাকির রাসূল আল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, আপনি নাকি শেষ নবী? আমার নবী কয়, আমি যদি বলি আমি শেষ নবী, এটা মানতে তুমি নাও পারো, আমারটা আমার মুখ দিয়া বলতে চাই না। আমারটা যদি তৃতীয় পক্ষের থার্ড পারসন কেউ যদি বলে, তাহলে তুমি ইহুদি বলো, আমি নবীর পক্ষে কালিমা পড়া মুসলমান হবা কি হবা না? চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। ইহুদি একবার ডাইনে তাকায়, আরেকবার বামে তাকায়, সামনে পিছনে তাকায়, কাউকে এখানে দেখে না। আমার নবী বলছে, তৃতীয় পক্ষের কেউ যদি বলে আমি নবী কি নবী না, তাহলে কালিমা পড়া মুসলমান হইবা কি হইবা না?
ওই লোকটা বলল, ওগো আল্লাহর নবী, কে এখানে আপনার পক্ষে কালিমা পইরা আপনার আমার সামনে শোনাইবে? কয়, তুমি হয়তো মনে করছো আমি দেখি না, আমি জানি না, আমি কিন্তু দেখতেছি তোমার বগলের নিচে একটা কাঠের বাক্স, আর এর ভিতরে একটা বিষধর সর্প তুমি লুকাইয়া দাঁড়ায় আছো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। জানায় কে? আরো জোরে কোন জানায় কে? ইজ্জতের মালিক কে? সম্মানের মালিক কে? এরা মনে করছে আমার নবী জানে না। আমার নবী কয়, তোমার বগলের নিচে যে কাঠের বাক্সটা, এর ভিতরে একটা সর্প, দয়া করে তোমার সর্প যেটারে দুধ খাওয়াও, কলা খাওয়াও, যেটারে তুমি পোষ মানাইছো, তোমার পোষ মানা এমন আল্লাহর মখলুক যদি আল্লাহ তাকে জবান খুলে দেয় আর আমার পক্ষে কালিমা পড়ে, তুমি বলো আমার পক্ষে কালিমা পড়া ঈমান আনবা কি আনবা না? বলেন সুবহানাল্লাহ। ইহুদি, আমি ঘরের সাইড দেওয়ালের মাঝখানে কাঠের বাক্সে বিবির কথায় সর্পটা রাখলাম, এইটা এখানে মোহাম্মদ দেখলো কেমনে? সুবহানাল্লাহ গো। এই মুহূর্তে রাগের বশীভূত হইয়া সাপুরিয়া হাত ঝাড়া মারছে, বগলের তলের কাঠের বাক্স জমিনে পইরা মুখ খুলে গেছে। আল্লাহু আকবার কর। মুখ যখন খুলে গেছে, সর্পটা বের হইয়া যেই সাপের বাবারা বন্ধুরা তেজ হইল, ক্ষমতা হলো, শত্রুপক্ষ দেখলে এমন ধ্বংস করা, মাথা বাড়াইয়া আঘাত করা। কিন্তু আমার নবীর সাপটা যখন একবার দেখলো, মাথা জমিনে লাগাইয়া লাগাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দা শুরু করে দিল। আল্লাহু আকবার কর। আমার নবী কয়, ইহুদি কি বুঝলা? কয়, কি যে বুঝলাম এটাই বুঝি না। আমার সাপে এরে দেখছি কোনো জায়গায় বাক্সর থেকে ছেড়ে দিলে সে ফোঁস ফোঁস করে শত্রুপক্ষের ঘায়েল করে। আজকে আপনার সামনে আমার সাপের তেজ গেল কই, ক্ষমতা গেল কই, কিছুই বুঝলাম না। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীদের ডাক দেয়া কই, ইহুদি, এই মুহূর্তে পিছনে জায়গা হচ্ছে না, একটু সামনের দিকে আগে আসেন। লা ইলাহা, আর আগে আসেন। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে কোন মারহাবা, আরো জোরে কোন আল্লাহু আকবার।
ইহুদির রাগের বশবূত হইয়া, এই সাপ, তোর তেজ গেল কই, ক্ষমতা গেল কই? এরে বাবা, মাইকের লগে তুই ইয়া লাগাইছো ঠিক, এটা মেসিং হয় না। বাহিরে এক আওয়াজ, ভিতরে কখনো কখনো তোর আওয়াজ বাড়ে কমে, একটা ভাবে এটা দিয়ে রাখো, বারবার লাড়া ছাড়া দরকার কি? এদিকে তাকান আমার ভাইয়েরাও, ইহুদি সাপের দিকে লক্ষ্য কইরা রাগ কইরা সে এইভাবে অনেক কথা মনের অজান্তে বলতে চাইতেছে। আমার নবী দেখতেছে ইহুদির অবস্থা, না রে না, এটা তোর সর্বের দোষ না, যিনি এটার মালিক আমার আল্লাহ, আমার পক্ষে এমন মখলুকরে আনুগত করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। সাপের দিকে আমার নবী ইশারা করে বলল, এই সাপ, তুই বলতো আমি কে? সাপের জবান খুলে বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন আল্লাহু আকবার।